এই বটবৃক্ষের শীতল ছায়ায় বসিয়া কবি কৃত্তিবাস রামায়ণ রচনা করেছিলেন। রাম রাবণকে বধ করার জন্য ব্রহ্মার আদেশে অকাল বোধন করেছিলেন, অসময়ে দুর্গাপুজো শুরু করেছিলেন। বাল্মীকি রামায়ণে কিন্তু এই ঘটনার কোনো উল্লেখ নেই। এইসব ঐতিহাসিক কথা মাথায় এলেই বেড়ানোটা যেন একটা অন্য মাত্রা পেয়ে যায়। এইভাবেই একটা সংস্কার একটা প্রজন্ম থেকে অন্য প্রজন্মে সঞ্চারিত হয়, সঞ্চারিত হয় শিক্ষা, সঞ্চারিত হয় সংস্কৃতি। ব্যক্তিগতভাবে আমি যেখানেই বেড়াতে যাই সেখানে যে কোনো নদীকে পেলে সেই নদীর সামনে দাঁড়িয়ে আমি একটু নদীকে দেখার চেষ্টা করি। আর গঙ্গা নদী পেলে তো কথাই নেই, নৌকো করে মানুষ এপার থেকে ওপারে যায়। এটা একটা জীবনের দর্শন। নমস্কার বন্ধুরা, যাবেন নাকি আজকে আমার সাথে টাইম মেশিনে চড়ে ছশো বছর পিছিয়ে যেতে? না, বেশি দূরে যেতে হবে না, কলকাতা থেকে মাত্র পঁচাশি কিলোমিটার দূরে শান্তিপুরের কাছে ফুলিয়া নামক একটা জায়গায়। কি ফুলিয়া নামটা শুনে বুঝতে পেরে গেছেন তো আমাদের আজকের গন্তব্য? আর ফুলিয়া নামটা শুনলে আমাদের মনে যে নামটা ভেসে ওঠে তিনি হলেন মহাকবি কৃত্তিবাস, যিনি বাংলায় রামায়ণ অনুবাদ করেছিলেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে ফুলিয়াতে চলে যাই। সময় লাগবে আড়াই ঘন্টা। বাকি কথা ফুলিয়াতে কি হবে। এই যে আমরা এসে গেছি ফুলিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন কৃত্তিবাস স্মৃতিতরণের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই রাস্তা ধরে খানিকটা গেলেই আমরা মহাকবি কৃত্তিবাস ওঝার কিছু স্মৃতি বা নিদর্শন আমরা দেখতে পাবো। তো চলুন পায়ে পায়ে এগিয়ে যাই। এই যে আমরা ঢুকে পড়েছি একটা মাঠের মধ্যে, এখানেই আছে কৃত্তিবাসের স্মৃতি বিজড়িত কিছু নিদর্শন, যেগুলো আপনাদের এক এক করে দেখাবো। এটা একটা বিশাল মাঠ, মাঠের প্রান্তে একটা স্কুল আছে যার নাম ফুলিয়া কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয় উচ্চ মাধ্যমিক। এবার আপনাদের একটা কুয়ো দেখাচ্ছি, এটা খুব গভীর কুয়ো, এটা বাঁধিয়ে রাখা হয়েছে। এখানে দেখছেন পুরো আগাছা জমে গেছে। এই কুয়োর সাথে কৃত্তিবাস এবং কৃত্তিবাসের পরিবারের স্মৃতি জড়িয়ে আছে। এখানে দেখুন একটা ফলক লাগানো আছে, কৃত্তিবাস কূপ। মনে করা হয় কৃত্তিবাসের পরিবার এই কুয়োর জল ব্যবহার করতেন, সেই জন্য এটাকে বাঁধিয়ে রাখা হয়েছে। এই যে পাশে একটি মন্দির মতন রয়েছে, এখানে কৃত্তিবাসের একটি মূর্তি রয়েছে, বেদির উপর উপবিষ্ট মূর্তি। আপনাদের দেখাচ্ছি সে মূর্তিটি, এটা কাল্পনিক মূর্তি, খুব সুন্দর মূর্তিটি। এবং তারই রচিত রামায়ণের চারটি চরিত্র এখানে রয়েছে, রাম, সীতা, আর ডান দিকে রয়েছে লক্ষ্মণ এবং হনুমানের মূর্তি। আপনারা দেখছেন মূর্তিগুলো। এবার আপনাদের একটা বটগাছ দেখাবো, যে বটগাছের তলায় বসে মনে করা হয় কৃত্তিবাস রামায়ণ রচনা করেছিলেন। এখানে একটি ফলক রয়েছে, এখানে লেখা আছে এই বটবৃক্ষের শীতল ছায়ায় বসিয়া কবি কৃত্তিবাস রামায়ণ রচনা করেছিলেন। এটা বিশাল বটগাছ, এটা প্রায় মনে করা হয় এই বটগাছটিও ছশো বছরের পুরনো। আপনারা দেখছেন পর্দায় বটগাছটি ডালপালা বিস্তার করে বিশাল ঝাঁকড়া মতন হয়ে আছে।
গাছের তলায় শান্ত স্নিগ্ধ সুশীতল ছায়া বিরাজ করছে। এইবার আপনাদের মহাকবি কৃত্তিবাসের স্মরণে নির্মিত একটি স্মৃতিস্তম্ভ দেখাবো। আপনারা দেখছেন স্মৃতিস্তম্ভটি, নিচে একটি ফলক রয়েছে, ফলকটি দেখাবার চেষ্টা করছি। এই ফলকে লেখা আছে চোদ্দশো চল্লিশ খ্রিস্টাব্দে মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথিতে রবিবার দিন তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই স্মৃতিস্তম্ভটি উদ্বোধন করেছিলেন বাংলার বাঘ নামে আমরা যাকে সবাই চিনি সেই স্যার আশুতোষ মুখোপাধ্যায়। আপনারা স্কুলটি এবং স্কুলের সামনের মাঠটি দেখতে থাকুন, আর আমি কৃত্তিবাস ওঝার জন্মদিন জন্মসাল নিয়ে দু একটি কথা আপনাদের নিবেদন করি। মহাকবি কৃত্তিবাসের জন্মদিন অর্থাৎ মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথি রবিবার, এই ব্যাপারে কারোর কোনো মতভেদ নেই। কারণ তিনি নিজের আত্মজীবনীতে লিখে গেছেন, আদিত্যবাস শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস, তথিমধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। কিন্তু তার জন্মসাল নিয়ে পণ্ডিতদের মধ্যে মতভেদ আছে। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি মতে চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি তিনি জন্মগ্রহণ করেছিলেন। আবার অধ্যাপক সুকুমার বন্দ্যোপাধ্যায়ের মতে কৃত্তিবাসের জন্মসাল চোদ্দশো তেতাল্লিশ সালের ছয়ই জানুয়ারি। কৃত্তিবাসের পূর্বপুরুষ নরসিংহ ওঝা আজকের বাংলাদেশ থেকে ফুলিয়াতে বসতি স্থাপন করেছিলেন সেই ছশো বছরেরও বেশি আগে। কৃত্তিবাসের পিতার নাম বনমালী, মাতার নাম মালিনী দেবী। তাঁরা ছিলেন মুখুটি বা মুখোপাধ্যায়, বাঙালি ব্রাহ্মণ। পারিবারিক শিক্ষকতা বৃত্তির জন্য তারা উপাধ্যায় পদবী প্রাপ্ত হয়েছিলেন। সেই উপাধ্যায় ক্রমান্বয়ে ওঝা শব্দে পরিণত হয়ে যায়। জানা যায় যে তিনি বারো বছর বয়সে গঙ্গা পেরিয়ে তিনি বিদ্যা চর্চা করতে গেছিলেন এবং সেখানে তিনি বছর দশেক বিদ্যা চর্চা করেছিলেন এবং তারপর তিনি গৌড়েশ্বরের কাছে সভাকবি হওয়ার স্বপ্ন নিয়ে গিয়েছিলেন। ধরে নেওয়া যেতে পারে সেই সময়কালটা চোদ্দশো চৌষট্টি পঁয়ষট্টি বা তার আগে পারে হতে পারে। ধরে নেওয়া হয় যে গৌড়ের রাজার আদেশেই তিনি রামায়ণের বাংলা অনুবাদ করেছিলেন। যদিও সেই সময় সুলতানি আমল, তবুও রাজা বলা হয় এই কারণে যে তিনি তার আত্মজীবনীতে লিখে গেছেন, সন্তুষ্ট হইয়া রাজা দিলেন সম্ভোগ, রামায়ণ রচিতে করিলা অনুরোধ, বাপ মায়ের আশীর্বাদ, গুরু আজ্ঞা দান, রাজাজ্ঞায় রচি গীত সপ্তকাণ্ড গান। সংস্কৃতে রচিত বাল্মীকির রামায়ণ মহাকাব্যকে মহাকবি কৃত্তিবাস বাংলায় অনুবাদ করেছিলেন। তাঁর রচিত রামায়ণকে বলা হয় শ্রীরাম পাঁচালী। অত্যন্ত সহজ সরল ভাষায় যাতে সবাই বুঝতে পারে তিনি সেই রকম ভাবেই রামায়ণকে বাংলায় অনুবাদ করেছিলেন, কারণ তখন সংস্কৃত ভাষার চল ছিল খুবই কম। তবে তিনি যে সংস্কৃত রামায়ণের আক্ষরিক অনুবাদ করেছিলেন তা কিন্তু একেবারেই নয়। তিনি বিভিন্ন শাস্ত্র পুরাণ পাঠ করে যে জ্ঞান অর্জন করেছিলেন তার নির্যাস তিনি তার লেখায় মিশিয়ে দিয়েছিলেন। মহাকবি কৃত্তিবাস ওঝার অনুদিত বাংলা রামায়ণ বা শ্রীরাম পাঁচালীতে উল্লেখ আছে, রাম রাবণকে বধ করার জন্য ব্রহ্মার আদেশে অকাল বোধন করেছিলেন, অসময়ে দুর্গাপুজো শুরু করেছিলেন। বাল্মীকি রামায়ণে কিন্তু এই ঘটনার কোনো উল্লেখ নেই। এ থেকে বোঝা যায় যে তিনি বাল্মীকি রামায়ণকে হুবহু অনুসরণ করেননি, তিনি তার নিজের মতো করে অনুবাদ করেছিলেন মূল বিষয়টিকে অক্ষুণ্ণ রেখে। এই জন্য তাকে অনুবাদ সাহিত্যের পথিকৃৎ বলা হয়ে থাকে।
এবারে আমরা যাব কাছেই একটি লাইব্রেরি এবং মিউজিয়ামে, যেখানে মহাকবি কৃত্তিবাস ওঝার তালপাতার পুঁথিতে রচিত বাংলা রামায়ণের মাইক্রোফিল্ম কপি রক্ষিত আছে। শোনা যায় মূল তালপাতার কপিটি রয়েছে প্যারিসের এক মিউজিয়ামে। আমরা পৌঁছে গেলাম কৃত্তিবাস মেমোরিয়াল লাইব্রেরি কাম মিউজিয়ামে, যার কথা একটু আগে আপনাদের বলছিলাম, যেখানে কৃত্তিবাস রচিত রামায়ণের সেই মাইক্রো কপিটি সংরক্ষিত আছে। এছাড়া আরো অনেক পুঁথি, বই এবং বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন এখানে রয়েছে। এই জন্য ইতিহাসের ছাত্র, শিক্ষক, গবেষক এবং এবং অধ্যাপকদের আনাগোনা লেগেই আছে। মিউজিয়ামটি বন্ধ থাকায় আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। এবারে আমরা চলে এসেছি হরিদাস ঠাকুরের সাধনার স্থল, হরিদাস ঠাকুরের মঠ বা হরিপাটে। এই যে দেখছেন তোরণদ্বারটি দেখলেন আপনারা, এবার লোহার গেটটি দেখছেন আপনারা। এই যে সামান্য ছোট্ট একটি পাল্লা ফাঁক করা রয়েছে, আমরা এখান দিয়েই ঢুকবো। এটাই হচ্ছে হরিদাস ঠাকুরের সাধনার স্থল। ভেতরে কি কি আছে আপনাদের এক এক করে ঘুরে ঘুরে দেখাবো। বাঁদিকে দেখছেন দ্বিতল ভবন, এটি হচ্ছে এখানকার সাধুদের থাকবার জায়গা। আর দূরে যে সাদা রঙের লম্বা চূড়ো দেখছেন, ওটা মন্দিরের চূড়ো, ওটা রাধাকৃষ্ণের মন্দির। ডান দিকে একটা নতুন মন্দির তৈরি হচ্ছে। এই স্থলটি অনেকটা জায়গা জুড়ে প্রচুর গাছপালা রয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি রাধাকৃষ্ণের মন্দিরের নাট মন্দিরে। আপনারা দূরে যে সাদা রঙের মন্দিরটি দেখতে পাচ্ছেন, ওই মন্দিরের গর্ভগৃহে রয়েছে রাধাকৃষ্ণ, রেবতী, বলরামের মূর্তি। তবে ওই মূর্তি চারটি এখন অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, এখানে সংস্কার কার্য চলছে বলে এই চারটি মূর্তি হরিদাস ঠাকুর পুজো করতেন। আমরা চলে এসেছি হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরে। এই যে সমাধি মন্দিরটি আপনারা দেখছেন, ভেতরে হরিদাস ঠাকুরের মূর্তি রয়েছে। এই হরিদাস ঠাকুর প্রথম জীবনে ছিলেন যবন হরিদাস। শোনা যায় পরবর্তীকালে আনুমানিক চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দে তিনি শান্তিপুরের অদ্বৈতাচার্যের কাছ থেকে বৈষ্ণব ধর্মের দীক্ষা নেন এবং তারপর তিনি এখানে চলে আসেন। এখানে প্রতিদিন তিনি নাম জপ করতে থাকেন। তিনি ছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একজন পরম ভক্ত। তিনি যবন হওয়া সত্ত্বেও নাম জপ করতেন বলে তাকে জীবনে অনেক লাঞ্ছনা সহ্য করতে হয়েছিল। হরিদাস ঠাকুরের এই সমাধির স্থলটিকেই বর্তমানে হরিদাস ঠাকুরের মঠ বা হরিপাট বলা হয়ে থাকে। এই যে ফলকটি দেখছেন, এই ফলকে হরিদাস ঠাকুরের জীবনী উৎকীর্ণ রয়েছে। আপনারা একটুখানি ধৈর্য ধরে পড়লে পরে আপনারা বুঝতে পারবেন। এছাড়া আরেকটা কথা বলি, এই আশ্রম বা মঠে পৌষ সংক্রান্তি, নবম দোল, হরিদাস ঠাকুরের তিরোধান তিথি, জন্মাষ্টমী, রাধাষ্টমী ইত্যাদি তিথিতে নামযজ্ঞ মহোৎসব পালন করা হয় এবং সেই সময় প্রচুর ভক্তের সমাগম ঘটে এখানে। আপনাদের সেই রাধাকৃষ্ণের মন্দিরটি দেখাবার চেষ্টা করছি। এই দেখছেন দরজাটি বন্ধ রয়েছে, মূর্তিগুলো অন্য জায়গায় আছে, দেখাবো আপনাদের। এইবার দেখাবো মূর্তিগুলো। এই দেখুন সেই রাধাকৃষ্ণের মূর্তি এবং বলরাম রেবতীর মূর্তি। এই চারটি মূর্তি ওই মন্দিরে সাধারণত থাকে, সেখানেই পূজিত হন এনারা। কিন্তু মন্দিরের সংস্কার কার্য চলার জন্য এখানে নিয়ে এসে এখানেই তাদের পূজা অর্চনা করা হচ্ছে বর্তমানে। আমরা যখন গিয়েছিলাম সেই সময়কার কথা বলছি। এছাড়াও এই ঘরে অন্যান্য মূর্তি বা আলোকচিত্র রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইবার আমরা যে মূর্তিটির সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন যে এখানে মহাপ্রভুর একটি দণ্ডায়মান মূর্তি রয়েছে একটি বেদির উপরে। তিনি কোলে করে হরিদাস ঠাকুরের দেহটিকে ধরে রেখেছেন। মূর্তির নিচের বেদিটির কাজ চলছিল বলে একটি প্যান্ডেল করে রাখা হয়েছে। এই যে কাছ থেকে দেখাচ্ছি আপনাদের মূর্তিটি।
দেখাবার চেষ্টা করছি আর কি। আপনারা দেখুন মূর্তিটি, আমি দেখাবার চেষ্টা করছি কাছ থেকে। এবারে আপনাদের দেখাবো একটি তুলসী মঞ্চ। এই দেখুন সেই তুলসী মঞ্চটি, আহ, উপরে দেখুন একটা মনে হচ্ছে প্রস্ফুটিত পদ্মের উপর তুলসী গাছটি রয়েছে। সাদা রঙের যে মন্দিরটি দেখছেন ওটি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এবারে আপনার দেখাবো আহ, কৃত্তিবাস ওঝার অস্থি সমাধি। এই যে দেখছেন এটি হচ্ছে মহাকবি কৃত্তিবাস ওঝার আহ, অস্থি সমাধি। আপনাদের লেখাটাও রয়েছে এখানে সমাধির গায়ে, দেখতে পাচ্ছেন নশো বঙ্গাব্দ লেখা রয়েছে। এই যে মন্দিরটি, এটি নতুন মন্দির তৈরি হচ্ছে এখানে, আহ, তবে কিসের মন্দির তৈরি হচ্ছে আমি জানতে পারিনি। এটি হচ্ছে নামযজ্ঞ মঞ্চ। ভেতরটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। এখানেও কাজকর্ম চলছে, যার জন্য ভেতরে সব কিছু এলোমেলো রয়েছে, আগোছালো রয়েছে। তবু তার মধ্যে যতটা সম্ভব আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই যে হচ্ছে শ্রী পঞ্চতত্ত্ব মন্দির, ফুলিয়া বয়রা নদিয়া। হ্যাঁ, প্রসঙ্গত বলে রাখি, এই গ্রামটার নাম কিন্তু বয়রা গ্রাম। ভেতরের মূর্তিগুলো আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে ছবি রয়েছে, আলোকচিত্র রয়েছে। একটু অন্ধকারাচ্ছন্ন ঘরটি, আলো নেই, তার মধ্যেই ছবি তুলতে হয়েছে। এবার পুরো আশ্রম চত্বরটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। কি বিশাল জায়গা নিয়ে এই আশ্রম চত্বরটি। প্রচুর গাছপালা আছে, বড় বড় গাছপালাও রয়েছে এখানে। ইট বালি চতুর্দিকে ছড়ানো রয়েছে, কাজকর্ম চলছে বলে। এই যে পঞ্চতত্ত্ব মন্দির, সেটা। এবারে আমরা চলে এসেছি গঙ্গার কাছে। এই পাশেই আছে, মানে মন্দিরের কাছেই আসে গঙ্গা, যেখানে কৃত্তিবাস ওঝা প্রতিদিন স্নান করতেন, গঙ্গা স্নান করতেন, যার জন্য এই ঘাটটির নামকরণ করা হয়েছে কৃত্তিবাসের নামেই। বলা হয় এটা কৃত্তিবাস ঘাট। এখানে প্রচুর টোটো অটো দাঁড়িয়ে থাকে, স্টেশন থেকে যাত্রীদের বা পর্যটকদের এখানে নিয়ে আসেন এখানকার দ্রষ্টব্যগুলো ঘুরে ঘুরে দেখাবার জন্য। এবার দেখছেন আপনারা গঙ্গা, ভাগীরথী এখানে রয়েছে, নৌকো রয়েছে, দেখছেন কি সুন্দর লাগছে। অপূর্ব মেঘলা ছিল বলে একটুখানি ঘোলাটে রয়েছে চতুর্দিকটা। একদম বাঁধানো ঘাট দেখছেন, টাইলস বসানো, একদম নতুন করে বোধহয় ঘাটটি বাঁধানো হয়েছে। ধাপে ধাপে সিঁড়ি নেমে গেছে গঙ্গার জলে। ভাবলে কেমন একটা শিহরণ জাগে না মনে, রোমাঞ্চিত হয়ে ওঠে না সারা শরীর, যে আজ থেকে প্রায় ছশো বছর আগে মহাকবি কৃত্তিবাস এই গঙ্গার ঘাটে প্রতিদিন গঙ্গা স্নান করতেন। এই গঙ্গা পেরিয়েই তিনি ওপারে গিয়েছিলেন গুরুগৃহে বিদ্যা চর্চা করতে। এইসব ঐতিহাসিক কথা মাথায় এলেই বেড়ানোটা যেন একটা অন্য মাত্রা পেয়ে যায়। বেড়ানোটা নিছক বেড়ানো নয়, বেড়ানোর আনন্দের পাশাপাশি আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি, যা আমাদের ভীষণভাবে সমৃদ্ধ করে এবং পরবর্তী জীবনে আমাদের পথ চলতে সাহায্য করে। গঙ্গায় এলেই আমরা গঙ্গা স্নান করতে না পারি, গঙ্গার জল একটু মাথায় ঠেকিয়ে নিই। এই যে ছবিটা দেখছেন, বাবা তার সন্তানকে হাতে ধরে নিয়ে এসেছেন গঙ্গায়, তিনি হাতে করে একটু জল তার সন্তানের মাথায় ঠেকিয়ে দিলেন। এইভাবেই একটা সংস্কার একটা প্রজন্ম থেকে অন্য প্রজন্মে সঞ্চারিত হয়, সঞ্চারিত হয় শিক্ষা, সঞ্চারিত হয় সংস্কৃতি। কারণ গঙ্গা শুধু একটা পবিত্র নদী শুধু নয়, গঙ্গা জড়িয়ে আছে আমাদের জীবনের সাথে, আমাদের ইতিহাসের সাথে, আমাদের ঐতিহ্যের সাথে। গঙ্গার ওপারটা দেখছেন সবুজ একটা সরু রেখা, ওপারটাই হচ্ছে বর্তমানে বলাগড়। ব্যক্তিগতভাবে আমি যেখানেই বেড়াতে যাই সেখানে যে কোনো নদীকে পেলে সেই নদীর সামনে দাঁড়িয়ে আমি একটু নদীকে দেখার চেষ্টা করি। আর গঙ্গা নদী পেলে তো কথাই নেই, তার সঙ্গে দাঁড়িয়ে তার পাড়ে বসে আমি আপন মনে তার সঙ্গে কথা বলতে থাকি যে তুমি কোথা হইতে আসিয়াছ গঙ্গা, সেই রকম জাতীয় কথা বলতে থাকি। এই দেখুন গঙ্গার ধারে নৌকো রয়েছে। গঙ্গা থাকলেই নৌকো থাকবে, এটা খুব স্বাভাবিক, এটা একটা স্বাভাবিক অনুষঙ্গ। নৌকো করে মানুষ এপার থেকে ওপারে যায়, এটা একটা জীবনের দর্শন। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে মন্তব্য করে জানাবেন, আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। আর একটা কথা, আমার চ্যানেলটি একেবারে নতুন, তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর এই রকম নতুন নতুন আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আবার আমরা চলে এলাম গঙ্গায়। আপনারা গঙ্গা দেখতে থাকুন আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। খুব ভালো থাকবেন। নমস্কার।